এটা হচ্ছে শাহজালালের জমিন, এই জমিন মতিউর রহমান নিজামীর জমিন, এই জমিন আল্লামা সাঈদীর জমিন। এই জমিনের রামবামদের ঠিকানা হবে না। রাজি আছেন কারা কারা? দুইটা হাত আমি তাদের দেখতে চাই মুসলমান। শুরুতেই একটা কথা বলে মনে করে দিতে চাই।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله. محمد رسول الله.
والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله فضلا من الله فضلا من الله ورضوانا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, তোমার কথার দ্বারা একজন বোন যদি কাফেলার সারি থেকে সরে যায়, সবুজ বাগানে ফোটা সুরভিত গোলাপটি তোমার আঘাতে যদি ঝরে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে। যে কারো কাজের মাঝে ভুল হতে পারে, তাই বলে দূরে ঠেলে দিও না কোতারে। দূরে ঠেলে দিলে সে তো সারাটি জীবন ভুলের মাঝে পড়ে রবে। তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, সবুজ বাগানে ফোটা সুরভিত গোলাপটি তোমার আঘাতে যদি ঝরে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে। কি হবে জমিয়ে রেখে এত অভিমান, হৃদয়ের সুরে বাঁধো সবুজের গান। ভালোবেসে বুকে টেনে নিতে পারো যদি, সেও খুঁজে পেয়ে যাবে জোছনার নদী। তবেই কাফেলা হবে চিরমধুময় জান্নাতি ফুল সৌরভে। সবাই তোমার কথার দ্বারা একজন ভাই যদি কাফেলার সারি থেকে সরে যায়, তোমার কথার দ্বারা একজন বোন যদি কাফেলার সারি থেকে সরে যায়, এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে। এই কথা মনে রেখো তবে তোমাকেই দায় নিতে হবে।
নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ৫ নং ওয়ার্ড সিরাত বাস্তবায়ন কমিটির উদ্যোগে দুদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল
প্রথম অধিবেশনের প্রথম রজনীর প্রধান অতিথি বাংলাদেশের কোটি জনতার আস্থার মানুষ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সিরাত বাস্তবায়ন কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা হযরত মাওলানা মিজানুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা, সিরাত বাস্তবায়ন কর্তৃপক্ষ, সবার প্রতি হৃদয় নিংড়ানো দোয়া এবং ভালোবাসা। আল্লাহ সবাইকে সুস্থতার সাথে বাকি হায়াতের জিন্দেগি দিনের খেদমত করার তৌফিক দান করুক। চিৎকার মেরে বলছি আমিন। স্টেজে এবং সামনে বসা হযরত ওলামায়ে কেরাম, ফুদালায়ে আযম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, দূরেও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা তাওহীদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরসরদুল প্রাণ প্রিয় বীর মুজাহিদ দ্বীনি ভাইরা, আড়াল থেকে শুনছেন প্রাণ প্রিয় মা এবং বোনেরা, আলোচনার সূচনায় আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো দিলখোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ডটা কেন জানি ফেটে ফেটে যাচ্ছে, একটু ইকো কমায় দিয়ে হালকা একটু ইয়ে করে। সম্মানিত ভাইয়েরা, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সিরাত মাহফিলে কোরআনের ময়দানে যিনি আমাকে আপনাকে কবুল করলেন, শুরুতেই আল্লাহর প্রতি কৃতজ্ঞ হচ্ছি, আমরা শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক প্রিয় নবীর উপরে, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমি কোরআনুল কারীমের 48 নম্বর সূরা, সূরা ফাতহ, বিজয় নামক একটি সূরা, সূরার সর্বশেষ আয়াত 29 নম্বর আয়াতের শুরুর কিছু অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে নবীজির চারিত্রিক কিছু গুণাবলীর উপরে আপনাদেরকে কিছু কথা শোনাবো। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে সহ আপনাদের সবাইকে আমলের নিয়ত শোনার তৌফিক দান করুক। চিৎকার মেরে বলছে আমিন। এটা হচ্ছে শাহজালালের জমিন, এই জমিন আল্লামা সাঈদীর জমিন, এই জমিন মতিউর রহমান নিজামীর জমিন। এই জমিনের রামবামদের ঠিকানা হবে না। রাজি আছেন কারা কারা? দুইটা হাত আমি তাদের দেখতে চাই মুসলমান।
শুরুতেই একটা কথা বলে মনে করে দিতে চাই, গতকালকে দেখেছি ইসকনের মন্দিরে এত পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে। দেশ বিরোধী একটাই সংগঠন, জঙ্গি সংগঠন যদি থাকে সেইটার নাম হচ্ছে ইসকন। আসতে বলবেন না ঠিক কিনা? এই দায় অস্বীকার করার জন্য তারা আজকে বলতেছে চিন্ময় দাসকে আমরা দল থেকে বহিষ্কার করলাম। বহিষ্কার করে লাভ নাই, ইসকন বহিষ্কার হবে মুসলমান। বিজয় যদি হয়ে থাকে সেই বিজয় কার? আসতে কয় বিজয় কার? সবসময় বিজয় কার? আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের 48 নম্বর সূরা 28 নম্বর আয়াতের ভিতর আল্লাহ তাআলা দারুণ সুন্দর করে বলছেন, ও দুনিয়াবাসী শোনো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। জোরা বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি সেই মহান পবিত্রময় সত্তা যিনি রসুলকে হেদায়াত এবং সত্য দিন দিয়া পৃথিবীতে পাঠিয়েছেন, যেন আল্লাহর নবী এই সত্য হেদায়াত মানে কোরআন। হেদায়াত মানে কি? এখানে কোরআনকে বোঝানো হয়েছে সত্য দিন, কোরআন সত্য একটা হেদায়াত। কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন। আর এই কোরআন দিয়া রসুলকে কেন পাঠানো হলো, কি জন্য পাঠানো হলো? যেন আমার নবীজি ইসলামকে বিজয়ী করে কোরআন দিয়া যেন রাষ্ট্র পরিচালনা করে। আসতে বলবেন না ঠিক কিনা? রাষ্ট্র চলবে কার আইনে? আসতে বলবেন না কার আইনে? আল্লাহর আইনে। এটা তো অনেকেই চায় না, এটা অনেকে চায়, সবাই চায় না। নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র চলুক এটা চায় না তারাই যারা ক্ষমতায় গিয়ে চুরি করার স্বপ্ন দেখে। আসতে বলবেন না ঠিক কিনা? চোরদেরকে আগামীতে ক্ষমতার মসনদে আর যেতে দেওয়া হবে না। স্বাধীনতার পর থেকে যারাই ক্ষমতায় গেছে তারাই এক একটা চুরির রেকর্ড তৈরি করে গেছে। কিন্তু এর মধ্য দিয়া আমরা কিছু সংসদ সদস্য দেখেছিলাম যাদের আমল নামায় কোনো চুরির রেকর্ড নাই। আসতে কয়, আল্লাহ তাআলা তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক। চিৎকার মেরে বলি আমিন। আমার ভাইয়েরা, আরেক জায়গায় রাসূলকে বলছেন, হে নবী, কোরআন কেন নাজিল করলাম, কি উদ্দেশ্য দিয়া, কি উদ্দেশ্য নিয়ে আপনাকে কোরআন দিলাম শোনেন। যারা পারেন একটু বলুন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আমি আপনাকে এই সত্য কিতাব কোরআন দিয়েছি, উদ্দেশ্য কেবলমাত্র একটা, সে উদ্দেশ্য হলো যেন আপনি এই কোরআন দিয়া অন্ধকারে নিমজ্জিত, জুলমিয়াতের পথে থাকা নিমজ্জিত, শয়তানের পথে থাকা পথ ফোলা মানুষদেরকে যেন সঠিক পথের দিশা দেখায় দিতে পারেন, সঠিক রাস্তা যেন চিনায় দিতে পারেন, এবং এই কোরআন দিয়া যেন আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারেন, শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করতে পারেন। এজন্যই মূলত এই কোরআনটা দিয়েছি। কিন্তু আমার দেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা, বিশাল লকবদারি, লম্বা জুব্বা গায়ে দিয়া, বিশাল পাগড়ি মাথায় দিয়া সুন্দর সুন্দর ওয়াজ করে, কিন্তু আল্লাহর দিন, আল্লাহর কিতাব কোরআন দিয়া রাষ্ট্র চলুক এ মতের পক্ষে তারা নাই। এই শ্রেণীর লোক আমার দেশে আছে না নাই? আসতে বলবেন, আছে না নাই? ফরিদউদ্দিন মাসুদ নাম তো বলবোই, যারা শাহবাগীদের সঙ্গে হাত মিলায় বলে আমরা তোমাদের সাথে আছি, রাজাকারের সাথে নাই, নাউজুবিল্লাহ বলবেন না? আবার এই বেচারাকে বাঁচানোর জন্য বড় বড় কিছু পিসাব তার পক্ষে সাফাই গায়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, টুপি থাকতে পারে, লম্বা জামা গায়ে দেওয়া থাকতে পারে, বিশাল মাদ্রাসার মুহতামিম, বিশাল মাদ্রাসার অধ্যক্ষ হতে পারেন, কিন্তু যারা আল্লাহর দিনের ব্যাপারে যারা এই মত পোষণ করেন, রাষ্ট্র যে চালাক অসুবিধা নাই, আমার দরবারে হাদিয়া আসলেই হলো, এইরকম চিন্তা ফিকির করার লোক আছে না নাই বলুন? বলেন বলেন, আছে না নাই? আরো আগেই আমার দেশে ইসলাম কায়েম হয়ে যেত, আরো আগেই ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে যেত, যদি ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে অবস্থান নিত। জোরে বলে ঠিক কিনা? ওলামায়ে কেরাম তাদের থেকে যে সুবিধা ভোগ করেছে তার বাস্তব প্রমাণ শুধু একটা আমি দেব, অনেক প্রমাণ আছে। তার এক নাম্বার বাস্তব প্রমাণ হচ্ছে, রাক্ষসী দেশ থেকে পালিয়ে গেছে, বাইতুল মুকাররম মসজিদের খতিব চেয়ার থেকে পালিয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, উদ্দেশ্য থাকতে হবে একটাই, আল্লাহর দিনকে বিজয়ী করা। এই উদ্দেশ্য থেকে কেউ যদি পিছপা হয়ে যায়, কেউ যদি পেছনে ব্যাক করে, ইমান থাকবে নাকি বলুন? আসতে বলবেন না, ইমান থাকবে নাকি? ইমান থাকবে না। আমার ভাইয়েরা, আমার রসুলকে আল্লাহ তাআলা কি উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তামাম মানুষকে বলছেন, ও দুনিয়াবাসী শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার। ও ঈমানদাররা, যারা কেবলমাত্র আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ এবং আখিরাতকে যারা ভয় করে, মানে হলো সে যখনই কোনো অন্যায় কাজে পা বাড়ায়, চিন্তা করে আমার রব তো আমাকে দেখতেছে, সে চিন্তা করে আজকে আমি অন্যায় কাজে লিপ্ত হব, আবার আমার সামনে একটা মহাবিচারের দিন আছে, বিচারের দিন কেবলমাত্র শুধুমাত্র তারাই সেদিন পার পেয়ে যাবে যারা আল্লাহর দিন, আল্লাহর সত্য কিতাব এই কোরআনটাকে বুকে ধারণ করেছে। আমার ভাইয়েরা, সে কেবলমাত্র চিন্তা করে যে আল্লাহ আছে, আখিরাত আমার সামনে আছে। এবং যারা সবসময় আল্লাহকে স্মরণ করে, এই লোকগুলোর জন্য ভালো করে বোঝেন, যারা আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে, এবং যারা সবসময় আল্লাহকে স্মরণ করে দুনিয়াতে বিচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই এই শ্রেণীর মানুষদের জন্য উত্তম আদর্শ হিসাবে আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেজেন্ট করেছি। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার নবীর নরমালি দুইটা গুণ বলবো। রসুলের চারিত্রিক গুণাবলী বলতে গেলে দুই দিন ব্যাপী তাফসীর মাহফিল করতে গেলে হবে না। আমার রসুলের চারিত্রিক গুণাবলী নিয়ে যদি আলোচনা করা হয়, মোটামুটি এক মাস ব্যাপী তাফসীর মাহফিল করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন কবুল করে, জোরে বলি আমিন। আমার ভাইয়েরা, এক নাম্বার দুইটা গুণ বলবো। এক নাম্বার হলো আমার নবীজি খুব কোমল হৃদয়ের মানুষ ছিলেন। নবীজি মানুষের ব্যাপারে খুব রহম দিলের মানুষ ছিলেন। সে শুধু মুসলমান হলেই শুধু তার জন্য কমল না, না, আমার নবীজি সবার জন্য তিনি কমল হৃদয়ের ছিলেন। কারণ আমার রসুলকে আল্লাহ তাআলা কেমন করে আমাদের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ তো তাও বলছেন, যারা পারেন একটু ঠোঁট মিলিয়ে মিলিয়ে পড়ুন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদারদেরকে ডাক দিয়ে মহান রব্বুল আলামিন বলছেন, শোনো বান্দা, গোটা পৃথিবীর আলম, গোটা পৃথিবীর রব হচ্ছে তিনি। আর যিনি গোটা পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, সমস্ত প্রশংসা হবে তার জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর হচ্ছে রহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীর জন্য রহমত হিসাবে আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। জোরে বলুন আল্লাহু আকবার। হে নবী, আপনি যদি মানুষদের ব্যাপারে যদি রহম দিল না হতেন, যদি রুক্ষ স্বভাবের হতেন, যদি মানুষদের সঙ্গে কঠোর হয়ে যেতেন, মানুষ আপনার কাছ থেকে পালিয়ে যেত। আমার নবীজি এমন স্বভাবের মানুষ ছিলেন, এমন রহম দিলের মানুষ ছিলেন। আমার নবীজি একদিন 3 দিন যাবত না খাওয়া, রসুল 3 দিন যাবত না খাওয়া, শরীরটা বড়ই দুর্বল। রসুল আমার চিন্তা করলেন মেয়ের বাড়িতে যায়, যদি কোনো খাবার পাওয়া যায় নাকি। এই চিন্তা মাথায় নিয়ে আমার নবীজি করলেন কি, ধীরে ধীরে রসুল পা ফেলছেন মাটিতে আর সামনের দিকে অগ্রসর হতেছেন। ফাতেমার বাড়ির দরজায় নক করলেন, দরজা খুলে গেল, সালাম বিনিময় হয়ে গেল। আমার নবীজি মুস্কি হাসি দেয়া বাড়ির ভিতরে প্রবেশ করলেন। মেয়েকে ডাক দিলেন, ও আমার মেয়ে ফাতেমা, শোনো তো, তোমার সঙ্গে একটু কথা আছে। কি কথা আব্বা জান বলুন। আমার রসুল বলছেন, ফাতেমা জানো কি তোমার বাবা 3 দিন যাবত না খাওয়া, কিছু খায় নাই, শরীরটা বড়ই দুর্বল। বলো তো মেয়ে আমার, তোমার বাড়িতে কোনো খাবার হবে নাকি? সঙ্গে সঙ্গে আমার রসুল লক্ষ্য করলেন মেয়ের জবান থেকে কোনো আওয়াজ বের হয় না, জবাব দিতে পারছেন না, মুখটা তার বন্ধ, কিন্তু চোখ তার খোলা, চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি ঝরতেছে। আমার নবীজি মেয়েকে বলছেন, মা তুমি কান্না করো কেন? জিজ্ঞেস করলাম বলো খাবার আছে নাকি? মনে খাবার নাই তাই না? আমার রসুলের মেয়ে বলছেন, আব্বা জান কি বলবো, জবাব দেওয়ার তো ভাষা খুঁজে পাচ্ছি না। আব্বা জান আমি তো না খেয়ে আসি, আমার কথা বাদই দিলাম। আব্বা জান আপনি জানেন কি, আপনার আদরের দুই নাতি হাসান আর হোসাইন, ওরা তো 4 দিন যাবত না খাওয়া, প্রত্যেক দিন শুধু বলি রান্না হতেছে রান্না হতেছে, এই সান্ত্বনা দিয়ে দিয়ে আমি তাদেরকে ঘুমায় দিতাম।
আজকেও তারা ঘুমায় গেছে। আমার নবীজি এই কথাটার লোড নিতে পারলেন না। ওই মুহূর্তে রাসূল আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং ভরসা নিয়া মেয়েকে বলছেন, মা আমার একটু ওয়েট করো, একটু অপেক্ষা করো, বাইরে কোনো খাবার পাই কিনা একটু যায়। আমার রসুল করলেন কি, মেয়েকে বিদায় দিয়া মেয়ের কি বাড়িতে রেখে রসুল ঘর থেকে বের হলেন। আমার নবীজি ঘর থেকে বের হয়ে কাজের সন্ধান করতে লাগলেন। কাজের সন্ধান করতে নিয়ে আমার রসুল হুট করে একটা সংবাদ পেয়ে গেলেন, একজন ইহুদির বাড়িতে কিছু কাজ পাওয়া গেছে। কাজটা হলো, ইহুদির বাড়িতে একটা কুয়া আছে, ওই কুয়া থেকে যদি পানি তোলা যায়, এক বালতি পানি যদি কষ্ট করে ওঠানো যায়, ইহুদি একটা করে বড় খেজুর দিয়ে দিবে। আমার নবীজি ওই ইহুদির বাড়িতে কাজে নিয়োগ হলেন। এক বালতি পানি তুললেন, 2 3 4 বালতি তোলার পর রসুল যখন নাকি 5 বালতি তুলতে যাবে, আমার নবীজির ওই রশি ছিঁড়ে বালতি কূপের নিচে পড়ে গেছে। রসুল তো এমনিতেই ক্লান্ত, যেই জায়গায় পানি বেশি বেশি তোলা হয় আমার বন্ধুগণ, সেই জায়গাগুলোতে বিশেষ করে ওই জায়গায় পানি পড়ে থাকে, জায়গাগুলো পিচ্ছিল হয়ে যায়। আমার নবী যখন দেখলেন রশি ছিঁড়ে গেছে, বালতি কুয়ার নিচে পড়ে গেছে, কি না চিনে রসুলের পরিচয় না জেনে ইহুদি করলো কি, আমার রসুলকে জোরে একটা থাপ্পড় মেরে দিলেন, মুখ থুবড়ে রসুল জমিনে পড়ে গেছে। আমার নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন, কপাল ফেটে ফেনকি দেওয়া রক্ত বের হয়। রসুল করলেন কি, মুস্কি একখান হাসি দিয়া ইহুদিকে কিছু না বলে কূপের কাছে গেলেন। ওই কুয়ার নিচে পড়ে যাওয়া বালতি রশিকে লক্ষ্য করে বলছেন, ও কুয়ার নিচে পড়ে যাওয়া বালতি রশি শোনো, আল্লাহর হুকুমে শেষ পয়গাম্বর মুহাম্মাদের হাতে তোমরা চলে আসো। বলতে দেরি, কুয়ার নিচে যে পানির লেয়ারটা আছে, ওই পানির লেয়ার আস্তে আস্তে উপরে উঠে গেছে। নবীজি আসতো, বালতিও নিলেন, রশিটাও নিলেন। রশি দুই মাথা ছিঁড়ে যাওয়া দুই মাথা ডান হাতের মুষ্টির ভিতরে ঢুকাই দিয়া বিসমিল্লাহ বলে ছেড়ে দিলেন। রশি আগের মতো হয়ে গেছে। ইহুদি আশ্চর্য হয়ে গেছে, চিন্তা করছেন এই মানুষ তো সাধারণ কোনো মানুষ না। ওই মুহূর্তে ইহুদি কায়দায় আমার রসুলকে সম্মান জানাতে যাবে। আমার বন্ধুগণ, আমার রসুল বলছেন, শোনো ভাই ইহুদি, মানুষ কখনো মানুষের সামনে তারা মস্তক নত করে না। তুমিও মানুষ, আমিও মানুষ। মানুষ কেবলমাত্র সেই মহান রবের কাছে মস্তক নত করবে যার নির্দেশে আকাশে পূর্ব দিগন্তে আকাশে সূর্য উদিত হয়, যার নির্দেশে রাত হয় দিন হয়, সেই মহান রবের নাম কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, শেষ মুহূর্তে ইহুদির বুঝতে আর দেরি হলো না, ইনি শেষ পয়গম্বর। সঙ্গে সঙ্গে আমার হাতে হাত রেখে ওই ইহুদি কালেমা পড়ে নিলেন। সবাই পড়েন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে কোন আল্লাহু আকবার।
আমার রসুলের মনটা ছিল উদার, তিনি ক্ষমার নীতি লালন করেছেন। আল্লাহু আকবার। সম্মানিত বন্ধুগণ, আমার সময় শেষ। শেষ লগ্নে একটা মেসেজ আমি আপনাদেরকে দেব, সেইটা হলো আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন গ্রেপ্তার করা হলো, আমরা কারো বাড়িতে আগুন জ্বালাই নাই, কারো ঘর ভাঙ্গি নাই, মন্দির ভেঙে ফেলি নাই। এরকম রেকর্ড আছে নাকি যে সাঈদী সাহেবকে ধরছে মন্দির ভাঙছে? এরকম রেকর্ড আছে? নাই। আমরা কারো মন্দিরে আগুন দেই নাই, বরঞ্চ মন্দির পাহারা দিয়েছি মুসলমান। সম্মানিত ভাইয়েরা, তাফসির জগতের মহাসম্রাট মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে যখন কারাগারে বন্দী করা হয়, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে যখন বিনা অপরাধে তাদেরকে জেলখানায় বন্দী করে তাদেরকে ফাঁসির রায় পর্যন্ত দেওয়া হয়েছে, একটা মানুষকেও আমরা হত্যা করি নাই। কিন্তু চিন্ময় দাসকে যখন গ্রেপ্তার করা হয়েছে, তার বাস্তব দোষের কারণে, রাষ্ট্রবিরোধী অপরাধের কারণে তারা আমাদের নিরপরাধ ভাই আলিফকে শহীদ করেছে মুসলমান। সুতরাং বলা চলে ইসলাম উগ্রবাদী নয়, সন্ত্রাসবাদী নয়, জঙ্গিবাদী সংগঠন ইসলাম নয়। জঙ্গি সংগঠন যদি হয়ে থাকে, হিন্দুত্ববাদী একটা সমাজ আছে, একটা গ্রুপ আছে, তারাই হচ্ছে সবচাইতে বড় সন্ত্রাস। ওদেরকে বাংলার জমিন থেকে নির্মূল করার দরকার আছে না নাই? নির্মূল করতে চান কারা কারা? আইনি ভাবে হাতগুলো আমি দেখতে চাই। আল্লাহ সবার হাতগুলোকে কবুল করুক। আর একটু জোরে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।